হযরত জাকারিয়া আলাইহিসসালামের যুগের কথা বলছি। সেই যুগে হান্না নামে এক পুণ্যবতী নারী ছিল। অনেক বয়স হওয়ার পরেও তার কোনো সন্তান জন্মগ্রহণ করেনি। এরপর একদা সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করে বললেন, হে আল্লাহ, আমার অনেক বয়স হয়ে গেল, কিন্তু আমার কোনো সন্তান জন্মগ্রহণ করলো না। আমি তোমার দরবারে মান্যত করছি, যদি তুমি আমাকে কোনো সন্তান দান করো তাহলে তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতে আমি সেই সন্তানকে উৎসর্গ করব। হান্নার এই মান্যতের পর আল্লাহ তাআলা তার গর্ভে এক সন্তান দান করলো। হান্না এই সন্তানকে দেখে অত্যন্ত খুশি হলো, কিন্তু হান্নার এই খুশি বেশি দিন স্থায়ী হলো না। যখন তিনি সেই সন্তানকে প্রসব করলেন, দেখতে পেলেন তিনি একটি কন্যা সন্তান জন্ম দিয়েছে। কন্যা সন্তান দেখে হান্না অত্যন্ত ভারাক্রান্ত হয়ে পড়ল। তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ভারাক্রান্ত মন নিয়ে প্রার্থনা করলেন, হে মাবুদ, আমি তোমার দরবারে মান্যত করেছিলাম, যদি তুমি আমাকে সন্তান দান করো তাহলে বাইতুল মুকাদ্দাসের খেদমতের উদ্দেশ্যে সেই সন্তানকে উৎসর্গ করব। কিন্তু এ কি, আমি তো একজন কন্যা সন্তান জন্ম দিয়েছি, এই কন্যা সন্তানকে কিভাবে তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য উৎসর্গ করব। আর বাইতুল মুকাদ্দাসের কর্তৃপক্ষ এই কন্যার খেদমতের জন্য গ্রহণ করতেও চাইবে না। হান্নার এই ভারাক্রান্ত প্রার্থনা শুনে আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ তাকে জানিয়ে দিলেন, হে হান্না, তুমি একটা কন্যা সন্তান জন্ম দিয়েছো, অত্যন্ত ভারাক্রান্ত হয়ে পড়েছো। তুমি চেয়েছিলে একটি পুত্র সন্তান জন্মদান করতে, কিন্তু তুমি জেনে রাখো যে কন্যাকে তুমি জন্মদান করেছো সে কোনো সাধারণ কন্যা নয়। পৃথিবীর অনেক পুরুষের চাইতে এই কন্যার মর্যাদা অফুরন্ত। আর তুমি যে চিন্তা করছো বাইতুল মুকাদ্দাসের কর্তৃপক্ষ তাকে খেদমতের জন্য গ্রহণ করবে কিনা, সেই ব্যাপারেও তুমি কোনো চিন্তা করো না। তুমি তোমার কন্যাটিকে লালন পালন করো, যখন সে উপযুক্ত বয়সে পৌঁছে যাবে তখন তুমি বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য উৎসর্গ করার জন্য নিয়ে যাবে, আমি তাকে গ্রহণ করব। হান্না আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই সান্ত্বনা বাণী শুনে নিশ্চিত হলেন। অতঃপর তিনি তার কন্যা সন্তানের নাম রাখলেন মরিয়ম এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, মরিয়মকে এবং তার ভবিষ্যৎ বংশধরকে তাদের সবাইকে তুমি কবুল করে নিও এবং শয়তানের ধোঁকা থেকে হেফাজত করিও। এরপর হান্না মরিয়মকে 7 বছর ধরে লালন পালন করল। সেই যুগে বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিলেন হযরত জাকারিয়া আলাইহিসসালাম। মরিয়ম আলাইহিসসালাম যখন 7 বছর বয়সে উপাধি হলেন, তার মা হান্না জাকারিয়া আলাইহিসসালামের কাছে এসে বললেন, হে আল্লাহর নবী, আমি মান্যত করেছিলাম আল্লাহ যদি আমাকে কোনো সন্তান দান করে তাহলে আমি সেই সন্তানকে বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য উৎসর্গ করব।
কিন্তু দুর্ভাগ্যবশত আমি একটি কন্যা সন্তান জন্মদান করেছি। আমি সেই সন্তানকে 7 বছর ধরে লালন পালন করলাম। এখন আমি সেই মান্যত পূরণ করার জন্য এই সন্তানকে তোমার হাতে তুলে দিতে এসেছি। আপনি মেহেরবানি করে তাকে কবুল করুন এবং আল্লাহর ঘরের খেদমতের সুযোগ করে দিন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম হান্নার পরিপক্ষে বাইতুল মুকাদ্দাসের সকল খেদমতদেরকে ডেকে বললেন, আপনাদের মধ্যে কেউ আছে যে এই মেয়েটির লালন পালনের দায়িত্ব গ্রহণ করবে? বাইতুল মুকাদ্দাসের খেদমতেরা মরিয়ম আলাইহিসসালামের লালাটে এক প্রকারের স্বর্গীয় নূরের জ্যোতি দেখতে পেলেন। তারা প্রত্যেকেই তাকে লালন পালন করার জন্য ব্যাকুল হয়ে পড়ল। হযরত জাকারিয়া আলাইহিসসালামের নিজের মনেও তাকে লালন পালন করার সুপ্ত বাসনা ছিল, যেহেতু মরিয়মের খালা ছিল তার স্ত্রী। তিনি বাইতুল মুকাদ্দাসের খেদমতের যুক্তি দিয়ে বললেন, আপনারা শুনুন, এই মেয়েটিকে লালন পালন করার জন্য সবচেয়ে উপযুক্ত ব্যক্তি আমি, যেহেতু তার খালা আমার স্ত্রী। কিন্তু বাইতুল মুকাদ্দাসের খেদমতেরা জাকারিয়া আলাইহিসসালামের এর প্রস্তাবকে নাকচ করে দিয়ে বললেন, হে জাকারিয়া, আমাদের প্রত্যেকের মনে এই মেয়েটিকে লালন পালন করার বাসনা রয়েছে, অতএব তার খালা তোমার ঘরে আছে, এই যুক্তি দিয়ে তাকে তুমি লালন পালন করার দায়িত্ব গ্রহণ করতে পারো না। জাকারিয়া আলাইহিসসালাম দেখলেন সকলে দায়িত্ব পালনের আগ্রহ প্রকাশ করেছে, এমন অবস্থায় জটিলতার সৃষ্টি হয়েছে। তখন জাকারিয়া আলাইহিসসালাম বাধ্য হয়ে বাইতুল মুকাদ্দাসের খেদমতদেরকে বললেন, আমরা সকলেই চাইছি এই মেয়েটিকে লালন পালন করব। আমার মনে হচ্ছে এই বিষয়টিকে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ন্যস্তনাবুদ করি, তাহলেই ভালো হবে। তিনি আমাদের মধ্যে ফয়সলা করে দিবেন মরিয়মকে কে লালন পালন করবেন। অতএব আসুন আমরা সবাই একটা লটারির ব্যবস্থা করি। আমরা যেই কলম দিয়ে তাওরাত কিতাব লিপিবদ্ধ করি সেই কলমগুলি একটা পানি ভর্তি গামলার মধ্যে রাখবো। যার কলম ডুবে যাবে সে মরিয়মকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারবে না, আর যার কলম ওই পানির উপরে ভেসে থাকবে সেই মরিয়মকে লালন পালন করার দায়িত্ব গ্রহণ করবে। বাইতুল মুকাদ্দাসের সকল খেদমতেরা জাকারিয়া আলাইহিসসালামের এই কথায় একমত প্রকাশ করলেন।
অতএব তাদের সামনে একটি পানি ভর্তি গামলা নিয়ে আসা হলো। তারপর পরাক্রমে এক এক করে পানির মধ্যে কলমগুলি রাখতে লাগলো। সকলের কলমগুলি সেই পানিতে ডুবে যেতে লাগলো। সর্বশেষে হজরত জাকারিয়া আলাইহিসসালাম তার কলমটি সেই পানির মধ্যে রাখলো। দেখা গেল অলৌকিকভাবে সেই কলমটি পানির মধ্যে ভেসে রইল। অতঃপর সকলের সিদ্ধান্তক্রমে জাকারিয়া আলাইহিসসালাম মরিয়ম আলাইহিসসালামকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করলেন। এরপর জাকারিয়া আলাইহিসসালাম বাইতুল মুকাদ্দাসের পাশে মরিয়ম আলাইহিসসালামের জন্য একটি ঘর নির্মাণ করলেন।
এবং তিনি সেই ঘরে সবসময় থাকতেন। আল্লাহর নবী জাকারিয়া আলাইহিসসালাম তার দেখাশোনা করতেন এবং খোঁজ খবর নিতেন। তিনি যদি কোথাও যেতেন তাহলে বাইরে থেকে সেই ঘরটি তালাবদ্ধ করে যেতেন, অন্য কারোর সেই ঘরে প্রবেশ করা অনুমতি ছিল না। একবার হযরত জাকারিয়া আলাইহিসসালাম সেই ঘরে তালাবদ্ধ করে কোথাও চলে গেলেন। অতঃপর তিনি একটি জরুরি কাজে আটকা পড়ে গেলেন। তার অবস্থা এমন হলো যে তার মনেই ছিল না যে মরিয়ম কি করছে না করছে। মূলত আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়ার মন থেকে মরিয়ম আলাইহিসসালামের কথা ভুলিয়ে দিয়েছিলেন। এর মধ্যে আল্লাহ চাইছিলেন একটি অলৌকিক ঘটনা প্রকাশ করতে। 4 দিন পর হঠাৎ জাকারিয়া আলাইহিসসালামের মনে পড়ে গেল যে তিনি মরিয়ম আলাইহিসসালামকে ঘরের মধ্যে তালাবদ্ধ করে রেখে চলে এসেছে। এরপর তিনি আফসোস করে বলতে লাগলেন, হায় আল্লাহ, এ আমি কি করেছি? সেই মেয়েটিকে 4 দিন যাবৎ না জানি কি খাচ্ছে এবং একা একা সেই ঘরে কিভাবে তার দিনগুলি অতিবাহিত করছে। তার কথা স্মরণ আসার পরে জাকারিয়া আলাইহিসসালাম যত দ্রুত পারেন বাইতুল মুকাদ্দাসে ফিরে আসলেন। এরপর তিনি মরিয়মের গৃহে প্রবেশ করে দেখতে পেলেন মরিয়ম আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মশগুল রয়েছে এবং তিনি দেখতে পেলেন তার চারপাশে বিভিন্ন ধরনের ফলমূল ও খাদ্য খাবারের ছড়াছড়ি। প্রতিটি ফলমূল ছিল অমৌসুমী। এ দৃশ্য দেখে হযরত জাকারিয়া আলাইহিসসালাম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। মরিয়ম নামাজ শেষ করে খালুজানকে সালাম দিলেন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম দুঃখিত ও লজ্জিত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, মা, তুমি এই কয়েকদিন কেমন ছিলে? আমি এক মহাবিপদে নিপতিত হয়ে আমি তোমার কথা একদমই ভুলে গিয়েছিলাম, যার ফলে নিয়মিত তোমার খোঁজ খবর নিতে পারিনি। এর জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও। হযরত মরিয়ম বললেন, খালুজান, আপনি কি বলছেন? আমি কিছুই বুঝতে পারছি না। আপনি তো ভোরবেলায় আমায় এই ঘরে রেখে গিয়েছিলেন, এখন তো দুপুর হতেই না হতেই জিজ্ঞেস করছেন আমি এই কয়েকদিন কেমন ছিলাম। মাত্র একদিনই তো হলো আমি এই ঘরে অবস্থান করছি। হযরত জাকারিয়া আলাইহিসসালাম মরিয়ম আলাইহিসসালামের কথা শুনে অত্যন্ত অবাক হয়ে গেলেন। এরপর জাকারিয়া আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, মা, তোমার পাশে এই বাহারি ফলমূল ও খাদ্যগুলি তুমি কোথা থেকে পেলে? হযরত মরিয়ম বললেন, যে আল্লাহ আপনাকে আমার কথা ভুলিয়ে দিয়েছিলেন সেই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই খাবারগুলি এসেছে। জাকারিয়া আলাইহিসসালাম বললেন, হে মরিয়ম, তোমার প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের অফুরন্ত নিয়ামত রয়েছে। তুমি আল্লাহর ইবাদত বন্দগি করে যাও, একদিন তিনি তোমাকে এমন সম্মানিত করবেন যেটা সমগ্র দুনিয়ার জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। এইভাবে হযরত মরিয়ম আলাইহিসসালাম বড় হয়ে উঠলেন এবং এক সময় তিনি ঋতুবতী হলেন। প্রথম ঋতুর পরে তিনি গোসল ও পবিত্র হয়ে যখন তিনি খাম্বামখানা থেকে নিজের কক্ষে ফিরছিলেন, হঠাৎ করে আবির্ভূত হলো এক উজ্জ্বল চেহারার ব্যক্তি।
হযরত মরিয়ম সেই লোকটিকে দেখে মুখে আবরণ দিয়ে তার পাশ কেটে যাচ্ছিল। তিনি দেখতে পেলেন লোকটি তার দিকে অগ্রসর হচ্ছে। লোকটিকে বলল, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে দেখে ভয় করো, আমি তোমায় চিনি না জানি না, তুমি আমার দিকে কেন অগ্রসর হচ্ছ? মূলত সেই লোকটি ছিল হযরতে জিবরাইল আলাইহিসসালাম। তিনি মরিয়মকে বললেন, হে মরিয়ম, আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি সুখবর এনেছি। তিনি জিজ্ঞেস করলেন, আপনি কে আর কি সুখবর নিয়ে এসেছেন? জিবরাইল আলাইহিসসালাম বললেন, আমি আল্লাহর ফেরেশতা এবং আপনাকে আল্লাহর পক্ষ থেকে একটি পুত্র সন্তান উপহার দিতে চাই। মরিয়ম বলল, কিভাবে আমার সন্তান জন্মগ্রহণ করবে, অথচ আমি বিবাহিত নয় আর আমি জেনাকারীও নয়, আর আমাকে আজ পর্যন্ত কোনো পুরুষ স্পর্শ করেনি। জিবরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর বান্দি, তোমার প্রভু বলেছেন এটা তার জন্য অতি সহজ এবং তিনি এটাকে মানুষের জন্য রহমত ও নিদর্শন হিসাবে প্রতিষ্ঠিত করতে চান। আর এই কাজের সিদ্ধান্ত আল্লাহ রাব্বুল আলামিন পূর্বেই নিয়ে রেখেছেন। তিনি তোমার গর্ভে কোনো পুরুষের স্পর্শ ছাড়াই একজন পুত্র সন্তান দান করবেন। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম মরিয়মের মুখে ফুঁ দিয়ে কোথাও যেন অদৃশ্য হয়ে গেলেন। মরিয়ম তখন অনুভব করল তার শরীরের ওজন দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে এবং তিনি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ল। এরপর আল্লাহর দরবারে সেজদায় পড়ে তিনি বলতে লাগলেন, হে আমার প্রভু, আমার উপরে এমন একটা কঠিন পরীক্ষা অর্পণ করেছ যা সমাজে প্রকাশ হলে আমি সমাজচ্যুত বা নিন্দনীয় মানুষ বলে গণ্য হব। তবুও তোমার প্রেরিত দায়িত্ব পালনে আমি রাজি আছি। তবে পৃথিবীর কোনো মানুষকে এই ধরনের কঠিন পরীক্ষার সম্মুখীন করো না। এমন পরীক্ষার সম্মুখীন হলে অনেকেই ঈমান হারা হয়ে যাবে। হে দয়ার সাগর, তুমি এই কঠিন পরীক্ষা থেকে আমাকে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করো এবং আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করো এবং আমার সকল বিপদ আপদ সহজ করে দাও। তারপর কিছুদিন পরেই বানি ইসরায়েলের মধ্যে মরিয়মের গর্ভধারণের কথা প্রকাশ হয়ে পড়ল। তখন একদল লোক এসে তাকে শাসিয়ে বলল, মরিয়ম, উচিত কথা বলো, কে তোমার গর্ভজাত সন্তানের পিতা? তুমি এক কুমারী কন্যা, কোনো পুরুষ তোমাকে স্পর্শ ছাড়া কিভাবে তুমি গর্ভলাভ করেছো? অতঃপর বলো, কে সে পুরুষ তোমার সাথে এই অপকর্ম করেছে? তুমি যদি তার নাম বলে দিতে পারো তাহলে আমরা তাকে উপযুক্ত শাস্তি দেব। মরিয়ম তখন তাদের জবাবে বললেন, আমি কিছুই জানি না, আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি। তোমরা যা দেখছো তা সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন। এই সন্তানটি কোনো পুরুষের স্পর্শ ছাড়াই দান করেছেন এবং তিনি আমাকে সংবাদ দিয়েছেন আমার গর্ভজাত সন্তান এই যুগের একজন নবী হবেন। এর বাইরে কোনো কথা আমার জানা নেই। তাদের মধ্যে একজন যুবক বলে উঠল, দিবারাত্রি মসজিদের ইবাদতের নামে কক্ষ বন্ধ করে মানুষের সাথে অপকর্ম করছো। এবার তো ফাঁস হয়ে গেছে, এখন নানা বাহানায় সেই কথাগুলি গোপন করার চেষ্টা করছো। আর আসল ঘটনাটি খুলে বলো, কার সাথে তুমি অপকর্ম করেছো? যদি তুমি স্বেচ্ছায় না বলো, না হলে আমরা যে কোনো উপায় খুঁজে বের করব এবং তোমার মুখ থেকে সেই লোকটির নাম বের করেই ছাড়বো। তাদের এইরূপ হাজার লাঞ্ছনাময় কথা শুনে মরিয়ম আলাইহিসসালাম তাদেরকে বারবার একটি কথাই বলছিল, আমার এই গর্ভের সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের একটি দান, তাছাড়া আমি কিছুই জানি না। অবশেষে বিরক্ত হয়ে সেই লোকগুলি তার কাছ থেকে ফিরে গেল। হযরত মরিয়ম আলাইহিসসালামের একজন খালাতো ভাই ছিল, তার নাম ছিল ইউসুফ। সে সবসময় তাকে পাওয়ার আকাঙ্ক্ষা করত এবং তাকে বিবাহর আকাঙ্ক্ষা করত। যখন সে শুনল মরিয়ম গর্ভবতী হয়েছে, তখন সে তার কাছে এসে বলল, আমাকে ফাঁকি দিয়ে তুমি কোন নগরের হাত ধরলে? আমি তোমার জন্য কতই না অপেক্ষা করেছি, আমাকে এইভাবে সরিয়ে দিয়ে তুমি অন্য মানুষকে আপন করে নিতে পারলে? আমি কি অপরাধ করেছিলাম? আমি তো তোমার সঙ্গে কোনো অবৈধ কাজ করতে চাইনি। বিবাহর মাধ্যমে তোমাকে ঘরে তুলে নিতাম, তাতে তো তোমার কলঙ্কও ছড়াতো না। এখন তো তুমি কলঙ্কিনী হিসাবে সমাজে পরিচিত লাভ করেছো, অবৈধভাবে গর্ভধারণ করে সমাজে নিন্দনীয় হলে। তার চাইতে তুমি যদি আমাকে বৈধভাবে বিবাহ করতে, সেটা কি তোমার জন্য মন্দ হতো? হযরত মরিয়ম ইউসুফের কথা শুনে বলল, ভাই ইউসুফ, তুমি বিশ্বাস করো, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি এবং আমি জেনাকারীও নই। আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তান আমাকে জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে দান করেছেন এবং তিনি আমাকে সুসংবাদ দিয়েছেন আমার গর্ভজাত সন্তান একজন নবী হবেন। ইউসুফ বলল, তুমি এখন আমাকে বোকা বানাবার চেষ্টা করছো?
পৃথিবীর ইতিহাসে কোনো নারী পুরুষের স্পর্শ ছাড়া গর্ভধারণ করেছে এমন কোনো নজির আছে কি? তুমি আমাকে অযথা ধোঁকা দেওয়ার চেষ্টা করছো, তবে এতে তোমার ভবিষ্যৎ মঙ্গলজনক হবে না। একদিন না একদিন তোমার সেই বলাৎকারী পুরুষের নাম প্রকাশ হয়েই ছাড়বে, আর তখন তুমি যতই ছলনা করো না কেন সমাজের মানুষ তোমাকে এর জন্য শাস্তি দেবে। হযরত মরিয়ম আলাইহিসসালাম তার প্রশ্নের জবাবে বললেন, তুমি পিতা ব্যতীত কোনো সন্তানের জন্মগ্রহণের কথা শোনোনি? কিন্তু পিতামাতা ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম ও হাওয়াকে কিভাবে সৃষ্টি করেছিল সেই কথা কি তোমার মনে নেই? যে আল্লাহ পিতামাতা ব্যতীত মানুষ সৃষ্টি করতে পারে, তিনি কি পিতা ব্যতীত মানুষ সৃষ্টি করতে সক্ষম নন? ভাই ইউসুফ, তুমি আমার নামে কলঙ্ক সরানোর চেষ্টা করো না। আমি আল্লাহর হেফাজতে আছি এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রক্ষা করবেন এবং যারা আমার নামে অপবাদ ও কলঙ্ক ছড়ার চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে। ইউসুফ মরিয়মের শেষের কথাগুলি শুনে অত্যন্ত ভীত হয়ে পড়ল। তখন সে বলল, বোন, আমি তো তোমার পর নই। তুমি যা বলছো তা যদি সত্যি হয় তবে আমি তোমাকে সাহায্য করব।
এবং তোমার উপরে অপবাদ দানকারীদের সংউচিত শাস্তি দেব। তার পূর্বেই তোমার সত্যবাদীর জন্য তোমাকে প্রমাণ দিতে হবে। হযরত মরিয়ম তখন বললেন, এর জন্য কিছুদিন তোমাকে অপেক্ষা করতে হবে, তুমি নিশ্চিতভাবে আমার সত্যবাদীর প্রমাণ পাবে। এরপর ইউসুফ মরিয়ম আলাইহিসসালামের কাছ থেকে বিদায় গ্রহণ করলেন এবং হযরত মরিয়ম পূর্বের ন্যায় আল্লাহ রাব্বুল আলামিনের ধ্যানে মগ্ন হয়ে গেলেন। তিনি আল্লাহ তাআলার কাছে করুণ সুরে আবেদন জানালেন, হে দয়ার সাগর, তুমি মরুভূমিকে সমুদ্র আর সমুদ্রকে মরুভূমি করতে পারো এবং তুমি ফকিরকে বাদশাহ ও বাদশাকে ফকিরে পরিণত করতে পারো। অতএব আমার উপরে এই দুর্দিনে অপবাদ দানকারীদের তুমি অপনোদন করে দাও। আমি এই অপবাদের তীব্র আঘাত আর সহ্য করতে পারি না। সেই সময় হযরত জিবরাইল আলাইহিসসালাম মরিয়ম আলাইহিসসালামের কাছে এসে বললেন, হে মরিয়ম, তুমি নিরাশ হইও না, তোমার প্রতি আল্লাহ তাআলার নিগেবান রয়েছেন। তুমি অপবাদ দানকারীদের কথা শুনে নিজেকে অধৈর্য করে ফেলো না। আল্লাহ তাআলা শীঘ্রই অপবাদ দানকারীদের সংউচিত জবাব দেবেন। তুমি সমালোচনায় জবাব দিতে গিয়ে তোমার মূল্যবান সময় নষ্ট করো না। সর্বদাই আল্লাহর ইবাদত বন্দগিতে মশগুল থেকো, তিনি সর্ব অবস্থায় তোমাকে হেফাজত করবেন। এভাবে হযরত মরিয়ম আলাইহিসসালাম কেঁদে কেঁদে দীর্ঘ 10 দিন 10 মাস অতিবাহিত করলেন। তারপর হঠাৎ একদিন তার প্রসব বেদনা শুরু হলো। তখন তিনি ঘর থেকে বেরিয়ে এক বিরাট মাঠের দিকে পাড়ি জমালেন। যে মরুভূমিতে হযরত মরিয়ম আলাইহিসসালাম সন্তান প্রসবের জন্য গিয়েছিলেন সেই স্থানটির নাম ছিল বাইতুল আম। সেই স্থানটি ছিল বাইতুল মুকাদ্দাস থেকে 12 মাইল দূরে। তিনি সেইখানে পৌঁছে একটি খেজুর গাছের নিচে উপবেশন করলেন। তখন তার প্রসব বেদনা তীব্র হলো। একে তো চলছিল তার প্রসব বেদনা, অন্যদিকে চলছিল মানুষের সমালোচনার ভয়। এই কারণে হযরত মরিয়ম আলাইহিসসালাম বেদনায় অধীর হয়ে বললেন, হায় আল্লাহ, আমি এই পৃথিবীতে জন্মগ্রহণই না করতাম, আমি যদি মানুষের মন থেকে মুছে যেতাম কতই না ভালো হতো। এরপর হযরত মরিয়ম আলাইহিসসালাম একটি ফুটফুটে পুত্র সন্তান জন্মদান করলেন। তখন তিনি এমন চিন্তায় অধীর ছিলেন, তাকে সাহায্য করার মতো কেউ ছিল না। সেই সময় আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম সেখানে অবতরণ করলেন এবং হযরত মরিয়মের পাশে একটি বেহেশতের নেহরের ব্যবস্থা করে দিলেন। এরপর তাকে নির্দেশ করলেন, মরিয়ম, তুমি ঝর্ণার পানি পান করো ও খেজুর ভক্ষণ করো। এরপর হযরত মরিয়ম আলাইহিসসালাম খেজুর খাওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করা মাত্রই খেজুর বৃক্ষটি তার মাথা হযরত মরিয়মের কোলে ঝুঁকিয়ে দিলেন। তিনি হালকাভাবে খেজুরের ডালে নাড়া দিলে তরতাজা খেজুরগুলি ঝরে পড়ল। তখন তিনি খেজুর ও নহরের পানি পান করে খুব একটা সুস্থ হয়ে উঠলেন।
অতঃপর জিবরাইল আলাইহিসসালাম তাকে বললেন, মরিয়ম, তুমি তোমার অপবাদের ব্যাপারে কোনো চিন্তা করিও না। লোকেরা যদি এই সন্তানের ব্যাপারে তোমাকে কোনো কিছু জিজ্ঞেস করে তাহলে ইশারায় তুমি বলে দিও আমি রোজা আছি। বনি ইসরাইলের যুগে রোজা রাখা অবস্থায় কথা বলা নিষিদ্ধ ছিল। তোমার পক্ষে থেকে তোমার নবজাতক পুত্র আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবে। ছেলেকে কোলে তুলে নিয়ে হযরত মরিয়ম অবশেষে তৃপ্তি লাভ করলেন। তিনি অপলক চোখে ছেলের মুখের পানে তাকিয়েছিলেন। এমন সময় ছোট্ট ঈসা আলাইহিস সালাম বলে উঠলেন, হে আমার আম্মা জান, কিন্তু আজ তোমাকে অভিনন্দন জানাবার জন্য কোনো লোকজন তোমার কাছে নেই, তাই আমি তোমাকে প্রথম সালাম জানাচ্ছি, তারপর জানাচ্ছি তোমাকে অশেষ মোবারকবাদ। তুমি আমার অন্তর্নিষিক্ত সালাম গ্রহণ করো। হযরত মরিয়ম সেই নবজাতকের মুখ থেকে এই কথা শুনে অবাক হয়ে গেলেন। তিনি তার মুখ থেকে এমন কথা শুনবেন তা তিনি কখনোই কল্পনা করতে পারেনি। এরপর তিনি আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করলেন। অতএব মরিয়ম আলাইহিসসালাম সেই নবজাতক শিশুকে কোলে তুলে নিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলেন। দীর্ঘ সময় পর তিনি সেইখানে পৌঁছালেন। বনি ইসরায়েলের লোকেরা এই খবর জানতে পেরে মজা দেখার জন্য সেখানে ভিড় করলো। তখন তারা তাকে প্রশ্ন করলো,
মরিয়ম বলো, বিবাহ ছাড়া একটি কুমারী নারী হয়ে তুমি কিভাবে এই সন্তানকে জন্ম দিলে? তখন মরিয়ম আলাইহিসসালাম ইশারাতে তাদের বুঝিয়ে দিল, আমি মান্যতের রোজা রেখেছি, অতএব আমার কথা বলা নিষিদ্ধ। তোমরা যদি কিছু জানতে চাও তাহলে এই নবজাতক শিশুকে জিজ্ঞেস করো, এই তোমাদের সকল প্রশ্নর উত্তর দিয়ে দিবে। তখন তারা বলল, আহারে মরিয়ম, অবৈধ সন্তানের গোপন প্রকাশ হয়ে যাবে এই জন্য তুমি রোজা রেখেছো, আর এখন আমাদের বলছো এই নবজাতকের সাথে কথা বলতে। তুমি কি ভণ্ডামি করার আর কোনো জায়গা পাওনি? এই নবজাতককে কথা বলতে শিখেছে, সে কি আমাদের কথার উত্তর দেবে? এগুলো ধোঁকাবাজি কথা, এই ধরনের বাহানা করে আসল ঘটনা গোপন করা যাবে না। আজ হোক কাল হোক সত্য ঘটনা একদিন প্রকাশ হয়েই যাবে। এর মধ্যে কেউ কেউ বলে উঠল, আচ্ছা চলো না তার ছেলের কাছেই প্রশ্ন করে দেখি কি উত্তর দেয় সে। এরপর তারা হযরত ঈসা আলাইহিস সালামের কাছে প্রশ্ন করলেন, এ মরিয়মের পুত্র, তোমার পিতার পরিচয় কি? তুমি কিভাবে তোমার মায়ের গর্ভে আসলে? তখন হযরত ঈসা আলাইহিস সালাম বলে উঠল, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দান করেছেন এবং নবী বানিয়েছেন, আর আমি যেখানেই থাকি না কেন আমাকে বরকত দান করেছেন। তিনি আমাকে আজীবন নামাজের আদেশ দিয়েছেন, তিনি আমাকে মায়ের অনুগত্য করেছেন, অবাধ্য পাপাচারী ও নাফরমান করেনি। যেই দিন আমার জন্ম হয়েছে এবং যেই দিন আমার মৃত্যু হবে এবং যেদিন আমাকে পুনরায় জীবিত করা হবে সেই দিন পর্যন্ত আমার উপরে আল্লাহর সালাম বজায় থাকবে। তোমরা আমার দাওয়াত কবুল করার জন্য প্রস্তুত হও, আমি শীঘ্রই তোমাদের মাঝে দাওয়াত পৌঁছে দেব।
বনি ইসরাইলেরা নবজাতকের মুখ থেকে এই কথাবার্তা শুনে অত্যন্ত অবাক হয়ে গেলেন। কিছুক্ষণ পূর্বেই যে শিশু জন্ম হলো সেই শিশু কিভাবে কথা বলছে? এটা তো একটা নজিরবিহীন ঘটনা। কারো মুখ থেকে আর কোনো টু শব্দ বের হলো না। কিছুক্ষণের মধ্যে ঘটনাটি সর্বত্র ছড়িয়ে পড়লো। অসংখ্য মানুষের দৃষ্টি দেখার জন্য সেখানে জমায়েত হলো। লোকজন হযরত ঈসা আলাইহিস সালামের কাছে গেলে তিনি তাওরাত কিতাব থেকে তাদেরকে পাঠ করিয়ে শুনিয়ে দিলেন। নবজাতকের মুখ থেকে এইসব কথাবার্তা শুনে সকলে তাদের ভুল বুঝতে পারল এবং সকলেই হযরত মরিয়ম আলাইহিস সালামের কাছে ক্ষমা চাইলেন। প্রিয় দর্শক, এই ছিল হযরত ঈসা আলাইহিস সালামের অলৌকিক জন্মের কাহিনী। আল্লাহ তাআলা তার জীবনী থেকে আমাদের শিক্ষা অর্জনের তৌফিক দান করেন। সবাই পড়ুন আমিন।